Welcome to our the digital educare প্ল্যাটফর্মে। আজকে আমরা দ্বিতীয় ইউনিট জাতীয় জাতীয়তাবাদ নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আমরা খুব সুন্দরভাবে প্রথম ইউনিট যে বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমাদের টপিক হচ্ছে জাতীয় জাতীয়তাবাদ। এখানে জাতীয় জাতীয়তাবাদে যদি আমরা সংক্ষেপে একটু বলি যে কি কি প্রশ্নগুলো আমাদের মনের মধ্যে আসতে পারে, যে জাতি কি, জাতীয়তাবাদ কি, বা জাতি যে বিষয়টা সেই বিষয়টা অ্যাকচুয়ালি কি, যে কিভাবে একটা জাতি নিজের যে জাতি হিসেবে তকমা বা স্বীকৃতি লাভ করে, কিভাবে করে এবং কিসের মাধ্যমে করে, জাতির যে উপাদানগুলো, তার আগের যে ধাপগুলো আমরা যদি বলি জনসমাজ কি এবং জাতীয় জনসমাজ কি, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই যে বিষয়টা আমরা দেখব জনসমাজ। এখানে বলে দিচ্ছে যে এখানে টোটাল মোট নাম্বার আসবে 6, এখানে 4, এখানে 6 হয়ে যাবে, অর্থাৎ একটা 2 নম্বরের জন্য এবং একটা হচ্ছে 4 নম্বরের জন্য, অর্থাৎ মোট নাম্বার হচ্ছে 6। তাহলে আমাদের প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে জনসমাজ কি, তারপর আমরা যাব জাতীয় জনসমাজ কি, এবং শেষ যে ধাপ সেটা হচ্ছে জাতি। তো জনসমাজ যদি আমরা দেখি, তো জনসমাজ বলতে গেলে একটু দেখব যে মোটামুটিভাবে একই জীবনধারায় অভ্যস্ত জনগণ, তবে অনেক রাষ্ট্রবিজ্ঞান নির্দিষ্ট ভূখণ্ড, ভাষা, ঐতিহ্য, আচার আচরণ, রীতিনীতি, অভাব অভিযোগ প্রভৃতির সমন্বয়ে জনসমাজকে আলোচনা করার পক্ষপাতী। তো এখানে প্রথম যদি আমরা দেখি যে বলা হচ্ছে যে একই জীবনধারায় অভ্যস্ত, তবে আরও যে উপাদানগুলো আছে সেটা যেমন আমরা যদি বলি নির্দিষ্ট ভূখণ্ড, ভাষা, ঐতিহ্য, আচার আচরণ, রীতিনীতি, অভাব অভিযোগ প্রভৃতির সমন্বয়ে জনসমাজকে আলোচনা করার পক্ষপাতী। এগুলো নিয়ে আমরা অবশ্যই আলোচনা করবো। একটু আগে দেখে নেই যে বার্জেসের মধ্যে কি জনসমাজ হলো সেই জনসমষ্টি যারা একই ভূখণ্ডে বসবাস করে, যাদের ভাষা, সাহিত্য, ইতিহাস, আচার আচরণ অভিন্ন, অর্থাৎ এক, এবং যাদের মধ্যে অধিকারবোধ ও অভাব অভিযোগের ক্ষেত্রে সামঞ্জস্য লক্ষ্য করা যায়, তো সেই বিষয়টাকে আমরা বলবো জনসমাজ। তাহলে আমরা যদি দেখি যে জনসমাজ হচ্ছে একটা নির্দিষ্ট ভূখণ্ডে একই আচার আচরণ বা একই জীবনধারা অভ্যস্ত জনগণ, যার মধ্যে কি বলা হচ্ছে তাদের ভাষা এক থাকবে, নির্দিষ্ট একটা ভূখণ্ড থাকবে, ঐতিহ্য বা ট্র্যাডিশন সেগুলো একই থাকবে, আচার আচরণ, রীতিনীতি সবগুলোই কি এক। যেমন আমরা যদি দেখি উদাহরণ হিসেবে যদি আমরা আমাদের বাংলার কথা বলি, তো আমাদের একটা নির্দিষ্ট ভূখণ্ড আছে এবং আমাদের নির্দিষ্ট ভাষা, অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গে বাস করি, তো স্বাভাবিকভাবে আমাদের যে প্রধান ভাষা হচ্ছে বাংলা। তো এই বিষয়গুলো এবং আমাদের যে আচার আচরণ সেগুলো এক। একই রকম করে আমরা যদি অন্য কোনো দেশে যাই বা তাদের ভাষায়, বা আমরা পরবর্তী সময় দেখব যে ভাষার উপর ভিত্তি করে জাতি প্রতিষ্ঠিত হয় এবং ভাষার উপর ভিত্তি করে আমরা দেখব যে একটা কোনো কোনো স্বাধীন রাষ্ট্র সৃষ্টি হয়। তো এই বিষয়গুলো একই রকম করে ধর্ম, এই যেগুলো। তো এখানে তার জন্য বলা হয়েছে যে জনসমাজ হচ্ছে একটা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করবে, যাদের ভাষা এক থাকবে, তাদের যে ঐতিহ্য সেগুলো একই থাকবে, আচার আচরণ অভিন্ন। বার্জেসের মধ্যে কি বলছে, জনসমাজ সেই জনসমষ্টি যারা একই ভূখণ্ডে বসবাস করে, যেটা একটু আগেই বলা হলো, যাদের ভাষা, সাহিত্য, ইতিহাস, আচার আচরণ অভিন্ন, অর্থাৎ একই। তো সেই বিষয়গুলোকে আমরা বলবো জনসমাজ। এবার যদি আমরা দেখি জাতি, জাতি কি বলা হচ্ছে, লর্ড বাইরন, ম্যাৎসিনি, লিকক প্রমুখ রাষ্ট্রদার্শনিকরা মনে করেন জনসমাজ গঠনের ক্ষেত্রে উপরোক্ত উপাদানগুলি ছাড়াও উদ্ভবগত ঐক্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। অর্থাৎ তার কি বলা হচ্ছে যে জাতি যে বিষয়টা, সেটার আগের যে আমরা যদি বিষয়গুলো দেখি, পয়েন্টগুলো, যে জনসমাজ কি, জনসমাজ থেকে কীভাবে জাতীয় জনসমাজে পরিণত হয়, এবং শেষ যে বিষয় সেটা হচ্ছে জাতি। তো আমরা একটু আগে দেখলাম যে জনসমাজ হচ্ছে একই আচরণ বা একই একটা জীবনধারা অভ্যস্ত, যাদের ভাষা এক থাকবে, যাদের সাহিত্য, ঐতিহ্য, আচার আচরণ একই। তো এখানে বাইরন এবং ম্যাৎসিনি, লিকক এরা কি বলেছিলেন যে এই যে উপরোক্ত যে আমরা উপাদানগুলো দেখলাম, ভাষা, নির্দিষ্ট ভূখণ্ড, ঐতিহ্য, আচার আচরণ, সেগুলো ছাড়াও উদ্ভবগত ঐক্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এছাড়াও জনসমাজ গঠনের ক্ষেত্রে ধর্মীয় ঐক্য ও অনুভূতির বড় ভূমিকা রয়েছে। ধর্মীয় ঐক্যের ওপর আমরা পরবর্তী সময় দেখব যে অনেক দেশ গড়ে উঠেছিল সেটা। তো উপরোক্ত আলোচনার সাহায্যে আমরা বলতে পারি জনসমাজ হলো নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন একটি জনসমষ্টি যাদের মধ্যে ভাষাগত, সাহিত্যগত, ইতিহাসগত, ধর্মগত আচার আচরণ এবং অধিকারবোধ ও অভিযোগের ক্ষেত্রে এক সহজাত ঐক্যবোধ পরিলক্ষিত হয়। যেটা আমরা একটু আগেই বললাম যে এদের কি থাকবে, যে এদের ভাষাগত ঐক্য থাকবে, সাহিত্যগত, ইতিহাসগত, ধর্মগত, আচার আচরণগত এই যে বিষয়গুলো সেগুলো অভিন্ন থাকবে। তো সেটাকে আমরা বলছি জনসমাজ। এবার আসবে জাতীয় জনসমাজ। তাহলে জনসমাজ আমরা কি দেখলাম যে একটা নির্দিষ্ট ভূখণ্ড লাগবে, সেখানে অবশ্যই জনগণ বসবাস করবে এবং যাদের ভাষা, ধর্ম একই থাকবে। তো তখনও পর্যন্ত আমরা যে জাতীয় জনসমাজ তাদেরকে বলবো সেটা না, পরের যে ধাপ যদি আমরা দেখি সেটা হচ্ছে জাতীয় জনসমাজ, অর্থাৎ যখন সেই জনসমাজের মধ্যে একটা রাজনৈতিক চেতনা জেগে উঠবে এবং দেশপ্রেম, অর্থাৎ তাদের যে নিজের যে ভূখণ্ড, সেই ভূখণ্ডের উপর যে একটা প্রেম বা দেশপ্রেম বা তাদের অঞ্চলের উপর যে দেশ মানে প্রেম, সেটা তো পরেরটাকে আমরা বলবো জাতীয় জনসমাজ।
এখানে যেমন আমরা যদি দেখি, কোকার জাতীয় জনসমাজকে দেখেছেন মূলত অতীত ইতিহাসের অভিজ্ঞতা এবং সাংস্কৃতিক ঐতিহ্যের একটি ফল হিসেবে। জন স্টুয়ার্ট মিলের মতে রাজনৈতিক চেতনা সম্পন্ন। তো একটু আগে বললাম যে প্রথমে ছিল জনসমাজ, তাদের মধ্যে যখন রাজনৈতিক চেতনা সম্পন্ন যে বোধ সেটা জেগে উঠবে, তখন সেই জনসমাজেই হলো জাতীয় জনসমাজ। আলফ্রেড জিমান জাতীয় জনসমাজকে ধর্মের মতো একটি মনস্তাত্ত্বিক বিষয় বলে উল্লেখ করেছেন। তার মতে ধর্মের মতো জাতীয় জনসমাজও বিষয়গত মনস্তাত্ত্বিক একটি অবস্থা, একটি আধ্যাত্মিক উপলব্ধি এবং এক ধরনের অনুভূতি। তাহলে আমরা বলতে পারি জাতীয় জনসমাজ হল নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী রাজনৈতিক চেতনা সম্পন্ন এমন একটি জনসমাজ যাদের মধ্যে বংশগত, ভাষাগত, ধর্মগত, সাংস্কৃতিকগত, ঐতিহ্যগত প্রভৃতি ক্ষেত্রে ঐক্য পরিলক্ষিত হয়। তাহলে আমরা দেখলাম যে জনসমাজ যখন আমরা পড়ছিলাম বা জনসমাজ যখন আমরা বোঝার চেষ্টা করছিলাম, তখন আমরা দেখলাম যে নির্দিষ্ট একটা ভূখণ্ড থাকবে, সেখানে অবশ্যই জনসমষ্টি থাকবে এবং তাদের ভাষা, ধর্ম, এই যে আচার আচরণ সবগুলো অভিন্ন। তো সেই পর্যন্ত জনসমাজ ঠিক আছে, কিন্তু তাদের মধ্যে যখন এই যে রাজনৈতিক চেতনা সম্পন্ন যে বোধ সেটা যখন জেগে উঠবে, তখন সেটা জনসমাজ থেকে জাতীয় জনসমাজে পরিগণিত হয়। এবং অবশ্যই আমরা দেখব তাদের ধর্ম, ভাষা, সংস্কৃতি এগুলো একই। অর্থাৎ রাজনৈতিক চেতনাবোধেই জনসমাজকে জাতীয় জনসমাজ থেকে পৃথক করে, কারণ জনসমাজের ক্ষেত্রে রাজনৈতিক চেতনা লক্ষ্য করা যায় না, আর কোনো জনসমাজের মধ্যে রাজনৈতিক চেতনা উন্মেষ হলে তবেই তা জাতীয় জনসমাজে পরিণত হয়। তারপর এই যে প্রথমে তাহলে আমরা দেখলাম জনসমাজ কি, তারপর আমরা দেখলাম জাতীয় জনসমাজ কি, এবং পরের ধাপ হচ্ছে জাতি। তো জাতি একটি বিতর্কিত ও জটিল ধারণা। জাতি হলো একটি ইউরোপীয় ভাবনা প্রসূত ধারণা। এর ইংরেজি প্রতিশব্দ যদি আমরা দেখি জাতির নেশন। অধ্যাপক অ্যান্ড্রু ভিনসেন্ট এর মতে নেশন শব্দটি দুটি লাতিন শব্দ থেকে এসেছে। প্রথমটি হচ্ছে নাসি, যার অর্থ হলো জন্ম হওয়া, আর দ্বিতীয়টি হলো ন্যাসিও, যার অর্থ হলো জন্মভূমিতে একত্রে বসবাস করা বা অথবা জন্মভূমি। তো এগুলো আমরা বেসিকগুলো দেখলাম যে নেশন হলো জাতি ইংরেজি প্রতিশব্দ। অ্যান্ড্রু ভিনসেন্টের মতে দুটো ল্যাটিন শব্দ থেকে জাতি শব্দটি উৎপত্তি হয়েছে, একটা নাসি, একটা নেশিও। জাতির সংজ্ঞা সম্পর্কে আমরা দেখি, জাতি সম্পর্কে নির্দিষ্ট কোনো সংজ্ঞা প্রদান করা অত্যন্ত কঠিন।
জাতির যে ধারণাটা একটু আগে আমরা দেখলাম জটিল, বিতর্কিত এবং বহুমুখী। এবার বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা জাতি সম্পর্কে যে যে মতামত দিয়েছিলেন সেগুলো আমরা একটু আলোচনা করব। জন স্টুয়ার্ট মিলের মতে কি যে বলা হচ্ছে একই সরকারের অধীন জনসমষ্টি হলো জাতি। তার মতে স্বশাসন বা স্বশাসনের আকাঙ্ক্ষা জাতির পরিচায়ক। তাহলে এখানে কি বলছে যে জাতি বলা হয়েছে যে একই সরকারের অধীনে জনসমষ্টি হলো জাতি, তার মধ্যে স্বশাসন বা স্বশাসনের আকাঙ্ক্ষা জাতির পরিচায়ক। এবার যদি আমরা ধরি যে জাতি, যেমন একটা বাঙালি একটি জাতি, তারপর এরকম অনেক জাতি আছে, সেই জাতিগুলোর ওপর অন্য কোনো যদি আমরা দেখি যে শক্তি তাদেরকে নিয়ন্ত্রণ করছে, তাই সেক্ষেত্রে আমরা তাদেরকে যে আলাদা একটা জাতি সেটা বলতে পারি না। তখন তারা কি করবে, তাদের মধ্যে যে রাজনৈতিক চেতনা এবং যে একটা দেশপ্রেম সেটা গড়ে উঠবে এবং তারা সেই শক্তির বিরুদ্ধে লড়াই করে তাদের যে একটা নিজস্ব যে সার্বভৌম রাষ্ট্র যখন তারা প্রতিষ্ঠিত করতে পারবে সেই রাষ্ট্রের মাধ্যমে, তখন তাদের যে জাতি সেটা যে কোনো জাতি হতে পারে, তাদেরকে আত্মপ্রকাশ করতে সাহায্য করে। এবং তারা এটাই বলা হয়েছে যে তার মধ্যে স্বশাসন, অর্থাৎ সেই জাতি কি চাচ্ছে যে আমরা অন্য কোনো শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হব না, আমরা নিজেরাই নিজেদের দ্বারা পরিচালিত হব। তো এটা ফরাসি দার্শনিক আর্নেস্ট রেনা তার বিখ্যাত সিসি বা কিউ ইন নেশন প্রবন্ধে বলেছেন, জাতি হলো জীবন্ত আধ্যাত্মিক নীতির মূর্তরূপ। তার মধ্যে কোনো গৌরবোজ্জ্বল বা দুঃখময় অতীত স্মৃতির বন্ধন এবং একই রাষ্ট্রের মধ্যে ঐক্যবোধ হওয়ার ইচ্ছাই একটি জনসমাজকে জাতিতে পরিণত করে। নেক্সট যদি আমরা দেখি রবীন্দ্রনাথেরটা আমরা পরে এত আলোচনা করবই। এখানে হাইয়েসের মধ্যে কি একটি ঐক্যবদ্ধ জাতীয় জনসমাজ যখন সার্বভৌমিকতা ও স্বাধীনতা অর্জন করে তখন তা জাতিতে পরিণত হয়। যে একটু আগেই বললাম যে কোনো একটা জাতি যখন অন্য কোনো শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন সেই জাতি যে একটা নিজেকে যে জাতি হিসেবে মনে করো যে একটা গণ্য হবে সেটা না, তাহলে তাদেরকে আগে কি করতে হচ্ছে যে আন্দোলন করে বা লড়াই করে তাদেরকে সার্বভৌমিকতা ও স্বাধীনতা অর্জন করতে হয়, তারপর তখন সেই জাতি জাতিতে পরিণত হয়। লর্ড ব্রাইসের মতে কি রাজনৈতিকভাবে সংগঠিত বহিঃশাসন থেকে স্বাধীন বা স্বাধীনতাকামী একটি জনসমাজ হলো জাতি। যেটা উদাহরণ দিয়ে আমরা বারবার বলছিলাম যে রাজনৈতিকভাবে সংগঠিত বহিঃশাসন, অর্থাৎ একটু আগেই বলা হলো যে কোনো একটা জাতি যখন অন্য কোনো শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হয় তাহলে ওই যেটা বলা হচ্ছে বহিঃশাসন, সেই বহিঃশাসন থেকে স্বাধীন বা স্বাধীনতাকামী একটি জনসমাজ সেটাই হলো কি জাতি।
গিলক্রিস্টের মতে কি, জাতি হলো রাষ্ট্রের অধীনস্থ একটি সুসংগঠিত জনসমষ্টি। স্তালিনের মতে জাতি হলো ঐতিহাসিকভাবে গঠিত এমন একটি স্থায়ী জনসমাজ যাদের ভাষা, বাসস্থান, অর্থনৈতিক জীবনযাপন, মানসিক গঠন এক এবং একই মানসিক গঠন একটি সাধারণ সংস্কৃতির মধ্য দিয়ে প্রতিফলিত হয়, যেগুলো আমরা আগেই আলোচনা করলাম। এবার জাতির যদি আমরা বৈশিষ্ট্যগুলো পড়ি বা বৈশিষ্ট্যগুলো দেখি, তাহলে আমরা কি দেখব? জাতি স্বাতন্ত্র্যবোধ, অর্থাৎ তারা নিজেরা স্বাধীনভাবে বাঁচতে চায়। যেমন এখানে বলা হচ্ছে জাতি একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো স্বাতন্ত্র্যবোধ। স্বাতন্ত্র্যবোধের ধারণায় কোনো জাতি যে অন্য জাতি বা জনসমাজ থেকে স্বতন্ত্র, এই মানসিকতায় উজ্জীবিত হয়। স্বতন্ত্র রাষ্ট্র ও স্বাধীনতা প্রতিষ্ঠার মানসিকতা, একটু আগে যেমন বলা হলো যে কোনো একটা জাতি যখন অন্য কোনো শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাহলে তাদের মধ্যে তখন রাজনীতি এবং দেশপ্রেম একটা জায়গায় ওঠে এবং তারা সেই যে বহিঃশাসন, সেই শাসন থেকে মুক্ত হতে চায় এবং নিজেদের একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত করে সেই রাষ্ট্রের মাধ্যমে তারা তাদের যে জাতি, সেই জাতির যে বিষয়টা সেটা আত্মপ্রকাশ করতে চায়। তো এখানে আমরা একটু দেখি যে জাতি প্রতিষ্ঠার ক্ষেত্রে রাজনৈতিক সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন কোনো জাতীয় জনসমাজ রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ হয়ে স্বতন্ত্র রাষ্ট্র ও স্বাধীনতার দাবি করে, তখনই একটি জাতির উদ্ভব ঘটে। অর্থাৎ জাতি হিসেবে আত্মপ্রকাশ করতে গেলে আলাদা রাষ্ট্র ও স্বাধীনতা প্রতিষ্ঠার মানসিকতা থাকতে হবে। জাতি রাষ্ট্রের প্রতিষ্ঠা, জাতি রাষ্ট্রের প্রতিষ্ঠা মানে কি? তাহলে যে জাতি অন্য কোনো শক্তির দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, সেই জাতি তখন লড়াই করে তাদের যে নিজস্ব জাতি, সেই জাতির ভিত্তিতেই রাষ্ট্র গঠন করতে চায়। এরকম আমরা দেখি ইসরায়েল, ইহুদি তাদের জাতি, সেই ইসরায়েল দেখতে পাই। পরবর্তী সময়ে আমরা পাকিস্তান, একই রকম করে বাংলাদেশ, এগুলো জাতির ওই যে নিজেদের যে জাতি রাষ্ট্র প্রতিষ্ঠাটা, আমরা যদি দেখি পাকিস্তান, তাহলে তাদের যে ধর্মের উপর ভিত্তি করে, একই রকম করে যদি আমরা দেখি বাংলাদেশ, তাহলে তাদের যে ভাষা, সেই ভাষার উপর ভিত্তি করে আমরা পরবর্তী সময়ে রাষ্ট্র হিসাবে তাদেরকে দেখতে পাই। তো এখানে বলছে জাতির অন্যতম বৈশিষ্ট্য হলো জাতি রাষ্ট্র প্রতিষ্ঠা। বলা বাহুল্য স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র গঠন ছাড়া কোনো জাতীয় জনসমাজ জাতি হিসেবে মর্যাদা লাভ করতে পারে না। তাহলে এখানে যদি একটা প্রশ্ন আসে যে কোনো একটা জাতীয় জনসমাজ কিসের মাধ্যমে তাদের জাতি হিসেবে তকমা পেতে পারে, তাহলে আমরা বলতে পারি স্বাধীন রাষ্ট্রের মাধ্যমে। অর্থাৎ স্বাধীন রাষ্ট্র এবং স্বাধীনতা না থাকলে সেটাকে আমরা জাতি হিসেবে বলতে পারি না। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, অনেক রাষ্ট্রবিজ্ঞানী গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে জাতির অন্যতম উপাদান হিসেবে ভেবেছেন, গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলে মনে করেন। তাদের মতে জনসাধারণ প্রকৃত সার্বভৌম ক্ষমতা অধিকারী হলে তাদের মধ্যে যে রাজনৈতিক সংহতি সাধিত হয় তার ফলে জাতি গঠিত হতে পারে।
একই রকম করে যদি আমরা দেখি জাতির মধ্যে তাদের সাংস্কৃতিক বৈচিত্র্য দেখতে পাই। একই রকম করে জাতির আশা আকাঙ্ক্ষা কিসের মাধ্যমে মূর্ত বা পূর্ণ হয়? রাষ্ট্রের মাধ্যমে। যে আমরা জানি যে কোনো একটা জাতি, সেই যে কোনো বা কোনো একটা জাতীয় জনসমাজ, সেই যে জাতি হিসাবে আত্মপ্রকাশ করার তার যে ইচ্ছা, সেই ইচ্ছা তখনই পূরণ হবে যখন তার একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র থাকবে। তো এই বিষয়টা। অর্থনৈতিক সমন্বয় সাধের বন্ধন। মার্ক্সবাদীরা অর্থনৈতিক ক্ষেত্রে ঐক্য ও সংহতিকে জাতি গঠনের অন্যতম অপরিহার্য সত্য বলে মনে করেন। কোনো জাতীয় জনসমাজের মধ্যে এই বন্ধন সুদৃঢ় হলেই জাতি গঠিত হয়। এবার আমরা খুব একটা ইন্টারেস্টিং বিষয় যেটা আমরা দেখব, জাতি ও রাষ্ট্র। জাতি ও রাষ্ট্রের মধ্যে পার্থক্য। জাতি ও রাষ্ট্র পৃথক পৃথক উপাদানের সমন্বয়ে গঠিত। জাতির উপাদান হলো ভাষা, ধর্ম, সংস্কৃতি, ভূখণ্ড, ঐতিহ্য, দেশপ্রেম, রাজনৈতিক চেতনা ইত্যাদি। তাহলে আমরা জাতির উপাদান হিসেবে এগুলো দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখন রাষ্ট্র দেখব, রাষ্ট্রের উপাদান হিসেবে আমরা নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমিকতা এগুলো আমরা পাই। একই রকম জাতি হলো একটি মনস্তাত্ত্বিক বা ভাবগত ধারণা। জনসমষ্টির ঐক্যবদ্ধতা, মানসিক অনুভূতিই হলো জাতি। আর অন্যদিকে রাষ্ট্র হলো নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী আইনগতভাবে ঐক্যবদ্ধ জনসমষ্টি। সে কারণে রাষ্ট্র হলো একটি আইনগত ধারণা। রাষ্ট্র এক জাতিভিত্তিক বা বহু জাতিভিত্তিক হতে পারে। অবশ্যই আমরা পরবর্তী সময় দেখব যে জাতির উপর ভিত্তি করে আমরা দু ধরনের রাষ্ট্র দেখতে পাই, একটা এক জাতিভিত্তিক রাষ্ট্র এবং বহু জাতিভিত্তিক রাষ্ট্র। এক জাতিভিত্তিক রাষ্ট্র মানে যে রাষ্ট্রে একটাই জাতি থাকবে, আমরা উদাহরণ হিসেবে ইসরায়েল বলতে পারি। বহু জাতিভিত্তিক যদি আমরা বলি মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত, এগুলো। তাহলে এক জাতিভিত্তিক রাষ্ট্রের উদাহরণ হলো জার্মানি, জাপান, হাঙ্গেরি, সুইডেন প্রভৃতি। অপরদিকে বহু জাতিভিত্তিক রাষ্ট্রের উদাহরণ হলো মার্কিন যুক্তরাষ্ট্র, এগুলো। জাতির নিজস্ব রাষ্ট্র বিলুপ্ত হতে পারে, কিন্তু তা সত্ত্বেও জাতি টিকে থাকতে পারে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি যে যখন পাকিস্তান ভারতের সঙ্গে যুক্ত ছিল, তো তখন তো ভারতই একটা সেই সময়, কিন্তু এবার ভারত যখন আলাদা হয়ে গেল, অর্থাৎ ভারত যখন আলাদা হয়ে গেল, তখন যে পাকিস্তানে, এবার যে আমরা দেখি যে এই সময় ইন্ডিয়া, এবার আমরা একটা সাইড ধরতে পারি, একই রকম করে আমরা ইন্ডিয়া বাদ দিয়ে আমরা পাকিস্তান ধরি। একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান, একটা হচ্ছে পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান আমরা জানি সেই সময় পূর্ব পাকিস্তানে যারা বসবাস করে তাদের কোন ভাষার লোক, তারা হচ্ছে বাংলা ভাষায় কথা বলে বা বাংলা ভাষায় জনসমষ্টি।
তাহলে আমরা যদি বলি যে সাপোজ এটা এই জায়গাটায় এই যে বাঙালি জাতি তারা বসবাস করছে এবং এইদিকে হিন্দি বা উর্দু ভাষী, সেম একই রকম যখন 1971 সালে এই অঞ্চলটা মনে করো যে ধ্বংস হয়ে গেল বা বিলুপ্ত হয়ে গেল, কিন্তু জাতি হিসেবে যে বাঙালি জাতি তারা তো টিকে থাকলো। আর পরবর্তী সময়ে তারা এই জায়গাটাকে আবার ভিত্তি করে যে কি করে তুললো, একটা বাংলাদেশ বলে একটা স্বাধীন রাষ্ট্রে পরিণত করলো। তো এই জন্যই বলা হয়েছে যে জাতি নিজস্ব রাষ্ট্র বিলুপ্ত হতে পারে, কিন্তু তা সত্ত্বেও জাতি টিকে থাকতে পারে। এক্ষেত্রে উদাহরণ হিসেবে যেমন বলা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের রাষ্ট্র হিসেবে জাপান ও জার্মানির পতন ঘটে, কিন্তু তা সত্ত্বেও জাতি হিসেবে জার্মান ও জাপানিরা টিকে ছিল। নেক্সট যদি আমরা দেখি, রাষ্ট্র গঠনের একটি অন্যতম উপাদান হলো সার্বভৌমিকতা। এবার জাতি গঠনের জন্য এরকম কোনো সার্বভৌম ক্ষমতার প্রয়োজন নেই। তাহলে এখানে আমরা দেখলাম যে জাতি এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্য। তাহলে 2 নম্বরের জন্য যদি আসে যে জাতি এবং রাষ্ট্রের মধ্যে পার্থক্য কী, তাহলে আমরা প্রথম পয়েন্ট বলতে পারি যে জাতির উপাদান হিসেবে আমরা ভাষা, ধর্ম, ঐতিহ্য এগুলো দেখতে পাই, কিন্তু রাষ্ট্র গঠনের জন্য আমরা নির্দিষ্ট ভূখণ্ড, সার্বভৌমতা এবং সরকার এগুলো দেখতে পাই। রাষ্ট্র গঠনের জন্য সার্বভৌমিকতার অবশ্যই প্রয়োজন, কিন্তু জাতি গঠনের ক্ষেত্রে সেরকম কোনো উপাদান দরকার হয় না। তো এই গেল আমাদের রাষ্ট্র এবং জাতির মধ্যে পার্থক্য। তাহলে প্রথম পার্টে আমরা তাহলে আলোচনা করলাম যে জাতি কি, জনসমাজ কি এবং জাতীয় জনসমাজ কি। তো এই যে বিষয়গুলো এবং জাতি পরবর্তীতে কিসের মাধ্যমে কোনো একটা জাতীয় জনসমাজ জাতিতে পরিণত হতে পারে, তাহলে আমরা দেখলাম স্বাধীন এবং সার্বভৌম একটা রাষ্ট্রের মাধ্যমে। তো এটা গেলো। পরের ক্লাসে আমরা এই যে বাকি টপিকগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ, পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।